হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি দু হাজার চব্বিশ সেশন ফার্স্ট ইয়ার স্টুডেন্ট তোমরা যারা ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওতে পিজি বেঙ্গলি সেকেন্ড পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে আমি পিজি বিজি সেকেন্ড পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সামে লিখিত পরীক্ষা হবে টোটাল একশো মার্কের, তার জন্য তোমরা সময় পাবে চার ঘন্টা। একের দাগের তোমাদের টোটাল চারটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে আঠেরো, অর্থাৎ আঠেরো গুণ দুই ছত্রিশ নম্বর। নেক্সট, দুইয়ের দাগের তোমাদের টোটাল ছটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে বারো, অর্থাৎ বারো গুণ তিন ছত্রিশ নম্বর। নেক্সট, তিনের দাগের তোমাদের টোটাল আটটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে সাত, অর্থাৎ সাত গুণ চার আঠাশ নম্বর। এই হলো টোটাল একশো নম্বর। তো বন্ধুরা, তোমরা প্রতিটি পেপারে কত নম্বর পেলে পাশ করবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের শিক্ষানিবিড় ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তো তোমরা চাইলে ভিডিওটি দেখে নিতে পারো। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। পিজি বেঙ্গলি সেকেন্ড পেপার, প্রথম প্রশ্ন, ভারতীয় রসবাদ সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, ভারতীয় অলঙ্কার শাস্ত্রে কুন্তকের অবদান আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ভাষাতাত্ত্বিক ফার্দিনান্দা শ্বশুরের অবদান আলোচনা করো। নেক্সট, নোয়াম চমস্কির দ্বিবিভাজিত তত্ত্ব আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ভাষাতাত্ত্বিক অগাস্ট স্লেইসারের সম্পর্কে আলোচনা করো। নেক্সট, অমৌলিক বাক্য কাকে বলে উদাহরণ দিন। নেক্সট কোশ্চেন, সমাজবিজ্ঞানের ক্ষেত্রে ক্ষেত্র সমীক্ষার প্রয়োজনীয়তা আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন।
নেক্সট কোশ্চেন, কাব্য বিচারের ক্ষেত্রে ধ্বনিবাদীদের মতবাদ আলোচনা করো। নেক্সট, বাংলা বাক্যখণ্ড বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করো। নেক্সট কোশ্চেন, বাংলা বাক্যের পদগুচ্ছ সংগঠন সূত্রটি বিশ্লেষণ করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বাংলা ভাষার নঞর্থক বাক্য বিষয়ে আলোচনা করো। নেক্সট, বাংলা বাক্যের স্বাধীন ও পরাধীন রূপকল্পগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, ভাষা পরিকল্পনা কাকে বলে? ভাষা পরিকল্পনার উদ্দেশ্যগুলি আলোচনা করো অথবা ভাষা পরিকল্পনার প্রয়োজনীয়তা বা উপযোগিতাগুলি লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, কাব্যের আত্মা ধ্বনি বলে যারা আরম্ভ করেছেন, কাব্যের আত্মা রস বলে তারা উপহাস করেছেন। উক্তিটির যথার্থতা বিচার করে রসধ্বনি কাব্যের আত্মা মন্তব্যটির সত্যতা বিচার করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বাংলা ব্যাকরণ চর্চার ধারা অষ্টাদশ শতক থেকে বিংশ শতক, অর্থাৎ অষ্টাদশ শতক থেকে বিংশ শতকে বাংলা ব্যাকরণ চর্চার ধারাগুলি উল্লেখ করো। নেক্সট কোশ্চেন, উচ্চারণের স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, কারক কাকে বলে? বাংলা ভাষার কারকগুলি উদাহরণ সহ নির্দেশ করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সাংগঠনিক পদ্ধতির সমালোচনার একটি শাখা হলো স্ট্রাকচারালিজম বা অবয়ববাদ। এই অবয়ববাদ শাখাটির পরিচয় দিন। নেক্সট কোশ্চেন, বাংলা ক্রিয়াপদের রূপ বৈচিত্র্য বিশ্লেষণ করে দেখান। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সংবর্তনী সংযোজনী ব্যাকরণ কি? এর বিভিন্ন দিকগুলি নিয়ে আলোচনা করো। নেক্সট, কবির ভাষা যে উক্তি নয় বক্রোক্তি, কুন্তকাচার্য সে কথা তার বক্রোক্তি জীবিতম গ্রন্থে আলোচনা করেছিলেন। কুন্তকাচার্যের এই তথ্যটি সহজ করে আপনার নিজের ভাষায় বুঝিয়ে দিন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বাংলা ভাষায় নানা ধরনের প্রশ্ন বাক্য পাওয়া যায়। কেবলমাত্র প্রশ্নবোধক উপাদান যোগেই যে প্রশ্ন বাক্য গঠিত হয় তা নয়, এইসব বিভিন্ন ধরনের প্রশ্ন বাক্য উদাহরণ সহ নির্দেশ করুন। নেক্সট কোশ্চেন, ভাষা বিজ্ঞানের ক্ষেত্রে তুলনামূলক পদ্ধতিকে যিনি প্রথম যথাযথভাবে প্রচার করলেন তিনি হলেন আর কে রাক্স। রাক্সের প্রবন্ধটির নাম উল্লেখ করে তুলনামূলক পদ্ধতি সম্পর্কে তার ধারণাটির পরিচয় দিন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, প্রাচীন ভাষাবংশ নির্ণয় করে ভাষাবংশগুলি সম্পর্কে আপনার ধারণা সংক্ষেপে লিখুন। নেক্সট, ধ্বনি সম্বন্ধেও তিনটি প্রাচীন ধারণা হল ধ্বনি, ধ্বনিকল্প ও ধ্বনি বিকল্প। বাংলা ভাষা থেকে যথোপযুক্ত উদাহরণ নিয়ে ধারণা তিনটি নিজের ভাষায় বুঝিয়ে দিন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো বন্ধুরা, এই প্রশ্নটি ছিল শেষ প্রশ্ন। তো আমি ভিডিওতে যে প্রশ্নগুলো আলোচনা করলাম এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস শিক্ষানিবিড় সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান তিন থেকে চার দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরে নোট বুকিং করবে। বিস্তারিত জানতে আমাদের শিক্ষানিবিড় সেন্টারের official number seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।